গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি আমি। তো গাইস, আমার কাছে আছে মাত্র আটশো টাকা, আর আজকে আমরা আটশো টাকায় pujo shopping চ্যালেঞ্জ করব। আর আজকে আমরা যাচ্ছি হাবড়ায় ভি টুতে। তোমরা সবাই জানো ভি টু খুব ফেমাস, ভি টুতে রিজনেবল প্রাইসের মধ্যে জামা কাপড় পাওয়া যায়। তার জন্য আমরা যাচ্ছি এখন হাবড়া ভি টুতে। আর ওখানে গিয়ে দেখবো আটশো টাকার মধ্যে কি কি হয়, যা হবে আটশো টাকার মধ্যে আমরা সেটা কিনবো। তো গাইস let's go. সঙ্গে কে আছে আজকে? আমাদের সঙ্গে আছে মিস স্নেহা। আর মিস স্নেহা আমাদের সঙ্গে চ্যালেঞ্জে অ্যাড হয়েছে, তো ওর কাছ দিয়ে শুনবো চ্যালেঞ্জে ইন্টারেস্টেড কিনা।
চ্যালেঞ্জে তো ইন্টারেস্টেড। যখন আমি শুনলাম যে ও আটশো টাকায় পুরো শপিং চ্যালেঞ্জটা করতে চাইছে, তো আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম, কারণ আটশো টাকা এখনকার দিনে কিছুই পসিবল না, মানে একটা জিন্সের দামে মিনিমাম হাজার টাকা পড়ে। তো চলো দেখা যাক কিরকম কি শপিং চ্যালেঞ্জ করা যায়। তোমরা পাশে থাকো আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এখন চলে এসেছি আমাদের সেই হাবড়ার ফেমাস ভিটুতে। আর ভিতরে গিয়ে দেখবো কি কি কালেকশন আছে না নেই। আর রাস্তায় বহুত জ্যাম ছিল, তার জন্য আমাদের আসতে অনেকটা লেট হয়েছে। আর ভিতরটাও ভিড় রয়েছে, ভালোই দেখতে পাচ্ছি। তো ভিতরে যাই, দেখি কি কি কালেকশন আছে আর আমি কি কি পছন্দ করি, আটশো টাকার মধ্যে কি কি হবে। তো ভিডিও কন্টিনিউ করছি, let's go. চলো পিছনে পিছনে সবাই, আমিও চলছি। তো এখানে দেখতে পাচ্ছ কালেকশনগুলো, ঠিক আছে? আর কালেকশনগুলো দেখে বুঝতে পারছো কতটা এবারের পুজোর কালেকশন এনেছে ভি টু। আর জামাগুলোর কোয়ালিটিগুলো তো খুবই হেভি, ঠিক আছে? যারা যারা শর্টস পছন্দ করো, গেঞ্জি পছন্দ করো, তাদের জন্য এটা। আর যারা যারা ব্ল্যাক এর মধ্যে পছন্দ করো তাদের জন্য ফার্স্ট রোটা। তো এখান দিয়ে দেখতে পাচ্ছ, আমি এখনো কিছু চেক করিনি, চেক করবো কোনটা পছন্দ হচ্ছে। হিউজ কালেকশন এখানে তোমরা ভিটুতে এসে দেখতে পাবে। তো তোমাদেরকে কন্টিনিউ দেখাচ্ছি, দেখো কোথায় কি কালেকশন আছে। কেমন এটা মনে হচ্ছে এক্সেল, এক্সেল এম হয়ে যাবে এইটাই। তো দুটোই ট্রায়াল করে দেখবো কোনটা ইয়ে হয়। যেটা
গাইজ এখানে দেখতে পাচ্ছ কালেকশন খুব বেশি রয়েছে, আর এখানে ফিমেলদের কালেকশন ছিল, কিন্তু আমার ওদিকে যাওয়ার কোনো দরকার ছিল না। আর তো অবশেষে আমি এদিকে দেখতে এসেছি, ভাই এত সুন্দর সুন্দর হাফ প্যান্টের কালেকশন ছিল, তোমাদেরকে বলে বুঝাতে পারবো না গাইজ। আর এখানে ট্রায়াল রুমের সামনে এসে দেখতে পাচ্ছ এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় যে কতক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এত সত্যি ভিড় আজকে হওয়ার কারণ ছিল পুজো। আর ও দেখো দাঁড়াতে না পেরে শেষমেশ বসে রয়েছে, বেচারির পায়ে খুব ব্যথা হয়ে গেছে তার জন্য। আর আমি ড্রেসটা ট্রায়াল করার পর কিছুটা এরকম দেখতে হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ড্রেসটা আমার কাছে ভালো, আমার শরীরে ভালো লাগছে কি লাগছে না। তো অ্যাট লাস্ট হয়ে যাওয়ার পরে আমরা বিলিং কাউন্টারে চলে গেছিলাম এখানে বিল করতে। টোটাল বিল হয়েছিল আমাদের চোদ্দো তেরোশো টাকা। তো দাদা জিজ্ঞেস করছিল তুমি কি ভ্লগ বাগেরা বানাও কি বানাও না, তো আমি বলেছি আমার চ্যানেলের নাম টাম বলে দিয়েছি। তো দাদা বলেছে হ্যাঁ অবশ্যই দেখবো তোমার চ্যানেল। অবশেষে আমরা ওখান দিয়ে বিলিং টিলিং করার পরে আমাদের গিফট ভাউচার ছিল, কিন্তু সেটা আমরা নিইনি, কারণ গিফট ভাউচারটা নিতে গেলে আরও কিছুটা আমাদের শপিং করতে হতো, আর যেহেতু বাজেট আমাদের অত ছিল না তার জন্য আমরা সেটা নিইনি। তো অ্যাট লাস্ট আমাদের টোটাল বিল হয়েছিল তেরোশো টাকা। তেরোশো টাকার মধ্যে বিল নিয়ে আমরা সোজা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করব। তো তোমরা অবশ্যই আমাকে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, আর তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবে।
হ্যাঁ, তো গাইজ আমাদের কিছু চ্যালেঞ্জ ছিল আটশো টাকার মধ্যে, কিন্তু আটশো টাকায় আমরা একটা প্যান্টই কিনেছি, কিন্তু চয়েসফুল হয়েছে আর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিনি। কিন্তু বারোশো টাকার সরি তেরোশো টাকার মধ্যে আমাদের জামা প্যান্ট দুটোই হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি তো ডেমো দেখিয়ে দিয়েছি কেমন হয়েছে জামা প্যান্টটা, অবশ্যই বলবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। এরকম আরো নতুন নতুন ভিডিও থাকলে আমার channel Alex Sayan zero nine Facebook channel আর ফেসবুকে অ্যালেক্স সায়ন চ্যানেলে অবশ্যই ফলো করবে। তো let's continue.
રંગી પરોઢ આવી, ખુશીઓ સંગે લાવી. હર.